আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঘা মসজিদ রাজশাহী জেলা শহর হইতে প্রায় 41 কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত। ৫০০ বছর পূর্বের এটি একটি ঐতিহাসিক মসজিদ, যা পুরানো ৫০ টাকার নোটে আর ১০ টাকার স্মারক ডাক টিকিটে ছিল এই মসজিদেরই ছবি। ইতিহাস থেকে জানা যায়, হাজার বছর আগে বাগদাদের আব্বাসী আমলের খলিফা হারুন আর রশিদের বংশধর শাহ আব্বাসের পুত্র মুয়াজউদ্দিন দৌলা অলি ঘর সংসার ত্যাগ করে রাজশাহীর বাঘায় আস্তানা গাড়েন। এরপর ইসলাম প্রচারের স্বার্থে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। ঠিক এ সময় তিনি ভিত্তি স্থাপন নির্মাণ করেন এই মসজিদের। পরবর্তী ১৫২৩-২৪ সালে হোসেন শাহীর রাজবংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ নির্মাণ করেন এই মসজিদটি। তো চলেন মসজিদের ভিতরে যাওয়া যাক। আমরা যাচ্ছিলাম মসজিদের ভিতরে। মসজিদটা আসলে খুবই সুন্দর, পুরানো মসজিদ, তবে এখানে ঐতিহ্য ইতিহাস এর সাথে জড়িত। এখানে মানুষরা নামাজ পড়ছেন, মসজিদের হয়তো মুয়াজ্জিন সাহেব ওখানে তেলাওয়াতও করছেন। আমাদের ওই দিনের সফরটা ৪৭০ কিলোমিটার বাইক চালানো হয়েছিল বৃষ্টির মধ্যে, মারাত্মক লেভেলে বৃষ্টির মধ্যেই আমরা এখানে কথা বলছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মসজিদটা দেখা যাচ্ছে এটা হলো বাঘা শাহী মসজিদ। এই শাহী মসজিদটি ১৯৯৯ থেকে ২০১০ সাল পর্যন্ত এই ৫০ টাকার নোটের উপরে যে মসজিদটি ছাপা হয় সেই মসজিদটি হলো এটা বাঘা মসজিদ আর কি, বাঘা শাহী মসজিদ। সেই মসজিদে চলে আসলাম আমরা। ওই যে রাজশাহীতে গেছিলাম, রাজশাহী বিভিন্ন জায়গাতে সফর করলাম, সে পথে এই বাঘা মসজিদ দেখা হলো আর কি। খুবই ভালো লাগছে। পুরাতন ঐতিহ্যবাহী মসজিদগুলো আসলেই খুবই মনোরম দৃশ্য। ভিতরে যে সমস্ত কারুকার্য এবং পাথর কেটে কেটে যেভাবে খোদাই করা জিনিস তৈরি আছে ভিতরে, দেখলেই পুরাই অবাক হতে হয়। আসলে খুবই সুন্দর মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ, যারা আসেননি এখানে আসার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদের দেয়ালগুলোতে খোদাই করা সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সুন্দর লাগছে মসজিদের সামনে।
হয়তো ওই জামানার মানুষ কি বোঝাতো জানা নেই, তবে এতটুকু বলা যায় যে দেখতে অনেক সুন্দর লাগে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।
তবে জানি না যে এর দ্বারা কি বোঝাতো বা কি উদ্দেশ্য ছিল।
বৃষ্টির মধ্যেও ভিডিও করছি।
এই মসজিদের পাশে আবার বড় দিঘি আছে সুন্দর, ওটার ভিডিও এখানে দেখানো হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছিল ওই জন্য আর ওই ভিডিওর মধ্যে ওইভাবে নিয়ে আসা হয়নি। তো মসজিদটি কিন্তু খুবই দারুণ এবং সুন্দর।
আসলে বর্তমান জামানায় অনেক মসজিদ আছে, অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, কিন্তু ঐতিহ্যবাহী ইতিহাস ঘিরে যে মসজিদটি, এই মসজিদটি আসলে খুবই আমার কাছে পছন্দ লাগছে, ভালো লাগছে।
এই পাশে দেখছি কবর আর কি, জানি না কোন মহান ব্যক্তিদের কবর আছে। হতে পারে এই মসজিদে যারা নির্মাতা বা বড় কোনো আল্লাহওয়ালা, তাদের মাকবারা হতে পারে।
এই মসজিদের পাশে আছে বড় বড় আকাবিরদের, ওই সময়ের বড় বড় হাস্তিদের মাকবারা, কবরস্থান।
এখানে কোনো নাম দেখছি না, তবে হ্যাঁ এখানে নাম কিছু আছে যাদের কবরস্থানগুলো এই পাশে আছে।
কবরস্থান জিয়ারত করলাম, দোয়া কালাম করলাম।
হ্যাঁ, মাজার হজরত শাহ মুজাম্মেল শাহ দৌলা দানেশ 5 খ্রিস্টাব্দে এই যে মাকবারা কবর, কত সুন্দর পরিপাটি দৃশ্য।
এখানে যে ইতিহাস ছিল, ইতিহাসটাও একটু সংক্ষিপ্ত আকারে পড়ছিলাম। বড় বড় আকাবির আল্লাহওয়ালা বুজুর্গদের এখানে মাজার আছে। তারা পাঁচ ওয়াক্তে আল্লাহ তাআলার বাণী, আল্লাহু আকবারের ধ্বনি তারা শুনতে পারছে।
এই পাশ থেকে নেমে যেতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মসজিদটি আসলে মনোরম পরিবেশের, বাঘা শাহী মসজিদ নামে পরিচিত। 501-2 বছর বয়স হয়েছে। এই 500 বছর আগে কিভাবে তৈরি করছে এই মসজিদটা, ভিতরে গেলে বুঝতে পারবেন যে কেমন একটা মসজিদ, যেখানে সেই বর্তমান জামানার যে পিলার, এই ধরনের কোনো পিলার সেখানে নেই, পুরাই ইট দিয়ে তৈরি করা।
বাংলাদেশের টাকা 23,540।
কিভাবে কি করছে, এত উঁচু, উপর থেকে দেখতে অসাধারণ লাগছে দেখতে।
সুন্দর, অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ,
মসজিদের ভিতরেও অসাধারণ পরিবেশ। মসজিদের পাশে এই ভিতরে কোরআন শরীফের জন্য সুন্দর ব্যবস্থা আছে।
সুন্দর মাশাআল্লাহ, অনেক।
প্রচুর কোরআন শরীফ এখানে মানুষ দান করে, মানুষ এখানে পড়ে, সময় পেলে সুযোগ পেলে এখানে এসে তেলাওয়াত করে। তো দেখছিলাম ওখানে কিছু মানুষ তারা জিকির আজকার করছে, কেউ তেলাওয়াত করছে, কেউ আবার একটু বিশ্রাম নিচ্ছে। খুবই মনোরম পরিবেশের একটা মসজিদ ছিল। তো আমরা জানি না বা জানতাম না একসময় যে এত সুন্দর মসজিদ রাজশাহীতে আছে। আগে তো দেখছি 50 টাকা নোট অনেক দেখছি আগের, কিন্তু সেভাবে চিন্তা ভাবনাও করিনি যে এইটাই সেই মসজিদ। তো যাক, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করতে হয় হাবিবুল্লাহ বিন বাশার ভাইকে। তিনি এই মসজিদের সন্ধান দিয়েছিল, আর এখানে নিয়ে আসার পেছনে তার বড় একটা আগ্রহ ছিল, মাশাআল্লাহ।